সুপ্রিয় দর্শক, পবিত্র জুম্মা মুবারক। আমরা জুম্মার নামাজ পড়ে আর কি লেকে এখানে আসছি। খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা বেশ ঠান্ডা। ঢাকাতে কাওয়ার সাউন্ড পায় না, কিন্তু আমরা এখন পাচ্ছি। সাকিব একটু আগে বলছিল যে কাওয়া কাঁধে চলে যাওয়ার পর ঢাকায় কোনো কাকের কোনো সাউন্ডই নাই, অথচ এখন কাকে যে কাওয়া কাওয়া করে ডাকছে। এখন লেকটা যথেষ্ট পরিমাণে পিসফুল অ্যান্ড বেশ শান্ত, সবাই কপতি মুক্ত।
কপট কপটি মুক্ত।
বাগবাকম পায়রাগুলো বিকেলের দিকে আসবে,
তার আগে আমরা একটু হালাল পরিদর্শন করি।
তার আগে আমরা একটু হালালভাবে পরিদর্শন করে নিচ্ছি। আমার সাথে রয়েছেন মিস্টার সাকিব,
আসসালামু আলাইকুম।
সে যথেষ্ট গ্লিফুল একটা পার্সন। মহান আল্লাহ তাকে আরও হ্যাপি রাখুক।
আজকের জন্য।
আজকের জন্য সবাই ভালো থাকেন, আর অবশ্যই আবহাওয়ায় ছাড়বেন না। এই আবহাওয়ায় কিন্তু অনেক আনন্দদায়ক আছে, যার কাছে আছে সে বোঝে। মধু পান করতে কেউ ভুল করবেন না। মহান আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।